আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমাদের ইউসুফ মুন্সি মুন ড্রোপ আঙ্গুরের পর্যবেক্ষণে আসছে। আঙ্গুরের কালার চলে আসছে দেখা যাচ্ছে। ইউসুফ, তোমার কাছে কেমন লাগতেছে আঙ্গুর দেখে?
ভালো লাগতেছে।
এটা খাবে কি বলো তো?
যে আপনি নিয়েছিলেন যে
আঙ্গুরগুলো কে খাবে বড় হলে পাকলে?
পাকলে সবাই খাবো।
ইউসুফ বলতেছে পাকলে সবাই খাবে।
এই যে এপাশে গাড়ি থামাইছিল আর এই আঙ্গুরটি নামাইছে।
দেখুন আঙ্গুরের কালার আসতেছে, এই যে মুন ড্রোপ আঙ্গুর, মাশাআল্লাহ অনেকগুলো রং এই যে দেখা যাচ্ছে। মনে হচ্ছে এক সপ্তাহের মধ্যে সব আঙ্গুরের এরকম লাল লাল কালার চলে আসবে। কালার হচ্ছে আর বড় হচ্ছে। দেখুন যে আঙ্গুরটা কালো হয়ে আঙ্গুরটা কিন্তু বড় হচ্ছে, খেয়াল করে দেখুন আপনারা। এই যে ইউসুফ আঙ্গুর দেখতে আসছে, তারপর রোকায়া আছে। এ নিচে রাখো, এটা নিচে রাখো। পাশে আর কয়েক থোকা, মোট পাঁচ ছয় থোকা আছে। এই পাশেও দেখা যাচ্ছে যে এই যে কালার আসতেছে, দেখুন যেটা কালার আসতেছে সেটা বড় হয়ে যাচ্ছে।
এবারে এক থোকা আছে বাবা, এই পাশে এক থোকা আছে,
খুব শীঘ্রই আশা করি যে এই যে এই এই গাছের নিচে যে কালার আসতেছে।
ওই এই পাশে এক থোকা।
এই যে ইউসুফ, এই রোকাইয়া গাছ পড়ে যাবে, শোনো। ইউসুফ আজকে পর্যবেক্ষণ আসছে, ইউসুফ রোকাইয়া। এই যে এখানেও কিন্তু আঙ্গুর এই যে ভিতরে কিন্তু কালার এই যে আসতেছে। এই যে আশা করা যায় এক সপ্তাহের মধ্যে কালার চলে আসবে। নষ্ট করো না ইউসুফ। ওই ইউসুফ বসছে গিয়া আঙ্গুর আঙ্গুর দেখতেছে ইউসুফ। ইউসুফ বেশি নষ্ট করো না, ছেড়ে দাও এগুলো।
কি
ইনশাল্লাহ ইউসুফ বড় হলে একে একে মনে খেয়ে ফেলবে মনে হয় চুরি করে।
না।
তাহলে ইউসুফ কেন হবে কিন্তু রড কিন্তু। বসে নিচে বসো, নিচে বসো, পাড়া দিয়ে ভেঙে ফেললি না। আমাদের এখানে কলমি শাক লাগানো হয়েছে, জর্ডানের কলমি শাকের অনেক দাম। দেখুন মোটামুটি আশা করা যায় এবছর আল্লাহর রহমতে এই আঙ্গুরের একটা সুন্দর আপডেট দেওয়া যাবে। আসলে আঙ্গুরটা কীরকম মিষ্টি, কালারটা কীরকম হয় বা স্বাদ কীরকম। এর আগে গত বছর একজন খেয়ে বলছিল একটু কষকষ লাগে, আবার অনেকে বলতেছে এটা নাকি বিশ্বের সবচেয়ে ভালো আঙ্গুর, মিষ্টি এবং সিডলেস। এটা কিন্তু প্রাকৃতিক সিডলেস, এটাতে সবুজ অংশ থাকে না, একদম সবুজ অংশ ফ্রেশ থাকে। দেখা যাক, এখনও একটা আঙ্গুরও কাটিনি আমি। তো ছোট্ট অবস্থায় যখন ফল শুকিয়ে গিয়েছিল মনে করছিলাম যে এটা আপডেট দেওয়া হবে না, তখন কোনো বীজের অংশ দেখিনি। দেখা যাক বড় হচ্ছে আগামীতে, যখন পাকলে কিন্তু আরও বড় হয়ে যাবে। এই গাছ ছিল টপে, ফুল সহ নিয়ে আসছিলাম।
তো আল্লাহর রহমতে মাটিতে লাগানোর পরে ফলগুলো আসে, ভয় পেয়েছিলাম যে ফল ঠিক কিনা। সব থোকায় কিন্তু কালার আসা শুরু হয়েছে, এই ছোট্ট থোকায় কিন্তু কালার আসতেছে। এই এখানে আসো, এখানে আসো। এখানে এখানে কয়েকটা আঙ্গুর এখানেও কালার আসতেছে, এগুলো কালার চলে আসলে অনেক সুন্দর লাগবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন যেন শেষ পর্যন্ত আপডেট দেওয়া যায়। যেহেতু দেশের বাইরে দেশের বাইরে থাকা হয়, বাংলাদেশ যাওয়া নেই, কয়েকটা গাছ রেখে দিছি আপডেট দেওয়ার জন্যে। আল্লাহ যেন সহায়ক সহজ করে দেন, এই দোয়া চাই সবার কাছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।